ধর্ষণ এবং হত্যা মামলায় আজকে দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপনের জন্য দিন ধার্য ছিল। গতকালকে এই মামলার লার্নেড পাবলিক প্রসিকিউটর সহ সংশ্লিষ্ট অনেক বিজ্ঞ আইনজীবী প্রসিকিউশন পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। অবশেষে আজকে বিজ্ঞ আদালত ট্রাইব্যুনাল আজকে ল পয়েন্টসের উপরে এই মামলায় আমার বক্তব্য শোনার জন্য উপস্থাপন করার সুযোগ দিয়েছেন এবং সেই হিসাবে দিন ধার্য ছিল। আমি আজকে বিজ্ঞ ট্রাইব্যুনালে আমার সাবমিশন রাখতে গিয়ে বলেছি যে এই মামলায় উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য, মৌখিক এবং দালিলিক যে সাক্ষ্য উপস্থাপন করা হয়েছে, আমরা এই এভিডেন্সেসগুলোকে যদি পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে হিট্টু শেখ সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হয়েছে। সে কারণে রাষ্ট্রপক্ষ থেকে আমরা দাবি করেছি যে হিট্টু শেখের সর্বোচ্চ শাস্তি এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে যেই ধারায় চার্জ গঠন করা হয়েছে সেই গঠিত ধারা অনুযায়ী সর্বোচ্চ শাস্তি তাদেরকে দেওয়ার ন্যায় বিচার নিশ্চিত করবে। ধন্যবাদ।